নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিরামিষভাবে আলু, পনির, ফুলকপি দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি সবাই পারো, কিন্তু আমি কি করে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। পনিরটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমো করে, ফুলকপিও কেটে নিয়েছি ডুমো করে। আর এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তিনটে জিনিসের মধ্যেই লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। আর আমি এখানে পনিরটা ছোট ছোট করে কেটেছি, তোমরা চাইলে বড় করেও কাটতে পারো। আর এই পনিরের নিরামিষ তরকারিটা কিন্তু রুটির সাথে, ভাতের সাথে কিংবা লুচির সাথেও খাওয়া যেতেই পারে। আর এই নিরামিষ তরকারিটা আমরা সবাই পারি, কিন্তু আমি কিভাবে করি রান্নাটা সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি সব কিছু খুব ভালো করে লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে সব কিছু মেখে নিচ্ছি। আর এবারে আমি গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেনটা ধরিয়ে দিয়েছি আর আমি তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সাদা তেলে করব, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। তো প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নেব, তাই জন্য পনিরগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি উল্টিয়ে পাল্টিয়ে হালকা লাল লাল করে পনিরগুলো ভেজে নেব। এখানে যতগুলো পনির ধরবে ততগুলোই দিয়ে দিচ্ছি, বাকিটা আবার পরের ব্যাচে ভেজে নেব। তো প্রথম ব্যাচের পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। হালকা লাল লাল করেই ভেজেছি। আর এবারে দ্বিতীয় ব্যাচের পনিরগুলো আমি উঠিয়ে নিচ্ছি, এগুলোও ভাজা হয়ে গেছে সবগুলো পনির। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। সমস্ত সবজি ভেজে রান্না করলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে, আর যদি ভেজে না রান্না করা হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তো দেখো আলুগুলোকেও আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে আমি একই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে খুব সুন্দর হালকা লাল লাল করে ভেজে নেব একইভাবে। তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও ভিডিওটাতে। আর যারা নতুন দেখছো আজকে প্রথমবার আমার ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু প্রেস করে রেখো। ফুলকপিটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমরা মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু পুরো রান্নাটাই করব। আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো বা রেড চিলি পাউডার কোনো কিছু ইউজ করব না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। তো এখানে আমি এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, এক চামচ মতন আদা বাটা, এক চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবারে আমি অল্প জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। ফুলকপিটা ভাজা হয়ে গেলে তারপরে এই মশলাটা আমাদের প্রয়োজন হবে। তো আমি আগেই রেডি করে নিলাম মশলাটা, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফুলকপিটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। তো এপাশ ওপাশ করে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি ফুলকপিটা। এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এরপর আমি যে মশলাটা আগেই রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে মশলাটা খুব সুন্দর করে আমি প্রথমে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হয়, কালারটাও খুব সুন্দর আসে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা গোটা টমেটো ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দিলাম। মশলার সাথে টমেটোটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এদিকে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মশলাটার কষানো হয়ে গেলে এরকম সুন্দর কালার হয়। তো এবার আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে আমি কিন্তু আবারও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। বললামই তো, যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হয়। এবং আমি যে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তার জন্য যে কালারটা ভালো হবে না একদমই কিন্তু তা না, কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর দেখো কষাতে কষাতে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে উষ্ণ গরম জল। একদমই ঠান্ডা জল দেবো না, তাহলে রান্নার টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য আমি উষ্ণ গরম জল এর মধ্যে অ্যাড করে দেব। এবং যে যেরকম ঝোল রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। তো আমি এখানে দেড় গ্লাস মতন জল দিয়ে দিলাম। এবারে ভালো করে তিন থেকে চার মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নেব ঝোলটা ঢাকা দিয়ে। তিন চার মিনিট খুব সুন্দর করে ঢাকা দিয়ে আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটা। আর আলু ফুলকপি ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো। আর ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিলাম। এবারে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। আর আলু ফুলকপি মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু খুব পাতলা হয়নি। এবার আবারও আমি একটুখানি ফুটিয়ে নেব, দু তিন মিনিট মতন একটু ভালো করে আবারও ফুটিয়ে নেব। পনিরটা দিলাম তো একটু ভালো করে ফুটিয়ে নেব আবারও। তো দেখো আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এবারে ঢাকনাটা খুলে নিলাম, তারপরে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মোটামুটি রান্নাটা কিন্তু হয়েই গেছে। আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দরই হয়েছে, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়াই।
তো তরকারিটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। আলু ফুলকপি দিয়ে এরকম নিরামিষ তরকারি কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আর এটা সব কিছুর সাথেই খাওয়া যায়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।